বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আমি ছাত্রদলকে নিয়ে বিভিন্ন সময় অনেক কথা বলেছি এর আগেও, বিশেষ করে বিএনপির কর্মী সমর্থক আপনারা আমাকে বলেন আপনি বেশি বলেন, আপনি অতিরিক্ত বলেন, আপনি এই করেন, আপনি সেই করেন, মানে বিভিন্ন ধরনের ব্যঙ্গ করে কথা বলছেন এবং কি আমাকে বিভিন্নভাবে বিদ্রুপ করা হয়েছে, বিভিন্নভাবে গালিমন্দ করা হয়েছে। অনেকেই গালিমন্দ করেন কমেন্টে, বাজে বাজে ভাষায় গালি দেন। Welcome ভাই, আপনি গালি দিলে পরে সেটা আমার গায়ে লাগবে না, কারণ এই জগৎটা এরকম। আপনারা যে মেরুদণ্ডহীন মাজা ভাঙা একটা সংগঠন, আপনাদের মূল সংগঠন বিএনপি তো সেনা ছাউনি থেকে জন্ম, এটা আমি বারবার বলি যে বিএনপির মেরুদণ্ডে যথেষ্ট ঝামেলা রয়েছে। ঠিক একইভাবে তাদের চাচ্চু দল ছাত্র দলের বর্তমান যে সভাপতি এবং সাধারণ সম্পাদক, তাদের কারোরই ছাত্রত্ব আছে বলে আমার মনে হয় না, বয়স তো নাই। ছাত্র দলের যে একটা ছেলে খুন হয়েছে না বৈষম্য বিরোধী ছাত্রদের হাতে, খুন হবার পর রাজু ভাস্কর্যের পাদদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সভাপতি জিসি রায় সাহস, সে একটা বক্তব্য দিয়েছে। সেই বক্তব্যে অনেক কথাই বলেছে, যেটা নিয়ে মূলত কন্ট্রোভার্সি শুরু হয়েছে সেটা হচ্ছে যে ছাত্রদলের সভাপতি সেই জুলাই আগস্টের যে জঙ্গি অভ্যুত্থান হয়েছে বাংলাদেশে, জঙ্গি বিপ্লব হয়েছে, যেটাকেই বলেন না কেন, সেটাকে তথাকথিত বিপ্লব বলেছে কিংবা অভ্যুত্থান বলেছে। আসেন ভিডিওটা আমরা দেখেই নেই।
দেখে রহিম প্রাডোতে করে ঘুরে বেড়াচ্ছে। তথাকথিত জুলাই আগস্টের আন্দোলনে, তথাকথিত জুলাই আগস্টের আন্দোলনে দুই একটি সোশ্যাল মিডিয়ায় এসে রাজুতে আসুন, চলে আসুন এই বলে আপনাদের মাধ্যমে মিডিয়া ফোকাস করে সে এখন হাজার কোটি টাকার মালিক বনে গেছে। আর করিম লাইব্রেরিতে বসে তার চাকরি সার্কুলার নাই, সে কি মুখে হাত দিয়ে আঙ্গুল দিয়ে বসে থাকবে?
এই বক্তব্য দেবার পর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একদম ভাইরাল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বিশেষভাবে এটাকে গুরুত্ব দিয়ে গুরুত্ব সহকারে প্রতিবাদ জানানো হয়েছে। আনুষ্ঠানিক প্রতিবাদ জানায় নাই, কিন্তু তাদের ফোন কলের মাধ্যমে হয়তোবা প্রতিবাদ জানানো হয়েছে। কিন্তু ছাত্র দলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি জিসি রায় সাহস কয়েক ঘন্টা পর, অর্থাৎ এই যে তিনি বক্তব্য দিলেন, এই বক্তব্যের ঠিক কয়েক ঘন্টা পর তিনি মাফ চাইলেন, তিনি ভুল স্বীকার করলেন, তিনি ক্ষমা চাইলেন। তিনি ক্ষমা চাওয়ার পর আবার ফেসবুকে তার স্ট্যাটাস দিলেন, সেটা নিয়ে মিডিয়াতে নিউজ হয়েছে। বক্তব্যে ভুলের জন্য দুঃখ প্রকাশ করে ঢাবি ছাত্রদলের সভাপতি জিসি রায় সাহস বলেন, এ বিষয়ে আমি অত্যন্ত দুঃখিত, কারণ এ বক্তব্যের বিষয়ে বক্তব্য রাখার সময় আমার আরো বেশি সচেতন হতে হবে। মানে কি বুঝলেন, একটা বক্তব্য ভাই, এই বক্তব্যের ধাঁচ, এই বক্তব্যের পাওয়ার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটি বা জাতীয় নাপাক পার্টি বা জাতীয় চিটার পার্টি যাই বলেন না কেন, তারা নিতে পারে নাই। এই হচ্ছে তাদের গণতন্ত্র, এই হচ্ছে তাদের রাজনীতি। বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের কথা বলে, গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের কথা বলে, সমতার বাংলাদেশ বিনির্মাণের কথা বলে একটা বক্তব্য সেটাকে কয়েক ঘন্টার ব্যবধানে উল্টায় দিতে হয়। আর ছাত্রদলের কতটা মেরুদণ্ড ভাঙা, কতটা মাজা ভাঙা একটা সংগঠন, একটা কতিপয় ছোট্ট একটা সংগঠন, যে সংগঠনের এখনো কোনো নিবন্ধন হয় নাই, বাংলাদেশের যেইখানে গিয়ে নির্বাচন করুক না কেন জামানত বাজেয়াপ্ত হবে, এদের ভয়ে ছাত্রদলের মতো একটা প্রগতিশীল ছাত্র সংগঠন তারা স্বীকার করে বা দাবি করে প্রগতিশীল, বাট আদতে তারা প্রগতিশীল ছাত্র সংগঠন না, তারা প্রতিক্রিয়াশীল ছাত্র সংগঠন। তারা এই বক্তব্যটা ধরে রাখতে পারে না। তারা রাজু ভাস্কর্যের পাদদেশে প্রোগ্রাম করতে ভয় পায়, শঙ্কা প্রকাশ করে। এখন পর্যন্ত আট মাস হয়েছে ইউনূস ক্ষমতায় বসার, একটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রদলের নিয়ন্ত্রণ আপনারা দেখছেন? কোনো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রদল তাদের আধিপত্য বিস্তার করতে পারছে? পারে নাই, কারণ পারবে না ভাই, সম্ভব না। এখনো বিএনপি বুঝতে পারছে না যে বাংলাদেশে মাইনাস টু ফর্মুলা অ্যাপ্লাই হয়ে গেছে অনেক আগেই, এবং আগামী দিনে বিএনপি যে মাঠে নামবে ডক্টর ইউনূসের বিরুদ্ধে নির্বাচনের জন্য, এটা মোটামুটি নিশ্চিত। আপনাদেরকে যদি আমরা বলি আপনারা মাজা ভাঙা, আপনারা বয়োজ্যেষ্ঠ, আপনারা আমাদেরকে গালিমন্দ করেন, এখন আপনারা কি করবেন ভাই? একটা বক্তব্য দিয়ে আপনারা তিন ঘন্টা রাখতে পারলেন না, সেটা নিয়ে আবার নিন্দা প্রকাশ করলেন, ক্ষোভ প্রকাশ করলেন, ক্ষমা চাইলেন, একদম প্রকাশ্যে ফেসবুক স্ট্যাটাস দিয়ে ক্ষমা চাইলেন। জিয়ার সৈনিকেরা নাকি অনেক সাহসী, জিয়ার সৈনিকেরা অনেক সাহসী, হিংস্র, প্রগতিশীল, মুক্তমনা, বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলে, গণমানুষের পক্ষে কথা বলে, ফেসিবাদের বিপক্ষে কথা বলে। এখন যেটা হইলো আপনাদের উপর, এটা কি ফেসিজম না? এটা কি ফেসিবাদ না? জোর করে চাপায় দিল আপনাদেরকে যে বক্তব্য ভুল। জুলাই আগস্টে কি হয়েছে মেটিকুলাস প্ল্যানের মাধ্যমে ডিপ স্টেট, আইএসআই, সিআইএ, বাংলাদেশের হিজবুতি, জামাতি, এবং আপনারাও সেই পরিকল্পনার অংশ। আপনারা নিজেরাও জানেন ছাত্রদল কিন্তু এই মেটিকুলাস পরিকল্পনার একটা বিশেষ অংশ ছিল। তারা নিজেরাও জানে যে জুলাই আগস্টে যেটা হয়েছে এটা জঙ্গি অভ্যুত্থান, এটা একটা সেনা অভ্যুত্থান, নীরবে নিবৃত্ত হয়েছে। তো এই একটা স্ট্যাটাস আপনারা ফেসবুকে রাখতে পারলেন না, আবার এই আপনারা লম্বা লম্বা কথা বলেন। মজার বিষয়, সেই সভাপতি জিসি রায় সাহস দুঃখ প্রকাশের পর হাসনাত আব্দুল্লাহ, সেই কাইল্লা বিড়াল, সে আবার ফেসবুকে লম্বা একটা স্ট্যাটাস দিছে ছাত্রদলের সভাপতিকে, বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতিকে ধন্যবাদ জানিয়ে। এই ছাত্রদল নাকি বাংলাদেশ ছাত্রলীগের মতো একটা সংগঠনরে প্রতিরোধ করবে, এটা কোনোদিনও সম্ভব? ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু ছাত্রলীগ যেদিন মাঠে নামবে চাচ্চুরা, আপনারা আপনাদের অবস্থা কি হবে বুঝেন। তথাকথিত কয়েকটা ছোট পোলাবাইন, বাচ্চা পোলাবাইনদের কাছে আপনারা হার মানেন, একটু পর পর আপনারা হার মানেন, আপনারা নতি স্বীকার করেন, আর আপনারা আসছেন ছাত্রলীগের সাথে খেলবেন, এত সহজ সহজ লজ্জাবান, লজ্জা হওয়া উচিত আপনাদের। এত বড় একটা বৃহৎ গণতান্ত্রিক ছাত্র সংগঠন দাবি করেন, প্রগতিশীল দাবি করেন, এ ধরনের প্রতিক্রিয়াশীল চক্রান্তকারী অপশক্তির বিরুদ্ধে আপনারা মাথা নত করেন। শহীদ জিয়াউর রহমান তো আপনাদের এরকম মাথা নত করেন নাই, উনি তো বীরের বেশি নিজের মৃত্যুকে আলিঙ্গন করে চলে গেছেন।
আপনারা তার সৈনিক, জিয়ার সৈনিক পরিচয় দেন, লজ্জা লাগে না? নির্লজ্জের মতো কথা বলতে লজ্জা লাগে না? শরম লাগে না? বেহায়াদের মতো পরিচয় দেন। এখনো সময় আছে, সাবধান হন, শুধরায় যান, নাহলে পরে এই ধরনের প্রতিক্রিয়াশীল জঙ্গি গোষ্ঠী আপনাদের মাথার উপর চড়ে বাদর নাচ নাচবে, তখন আর মাথা থেকে নামাইতে পারবেন না। অলরেডি মাথায় নামা তুলে ফেলছেন, আর নামানোর সুযোগ আছে কিনা আমি জানি না, কিন্তু আপনাদের লজ্জা থাকা উচিত যে আপনাদের এত বড় একটা সংগঠন, সারা বাংলাদেশে আপনাদের কর্মী সমর্থক রয়েছে, বাংলাদেশের প্রত্যেকটা ইউনিটে আপনাদের কমিটি রয়েছে, অথচ আপনারা এই তথাকথিত কয়েকটা বাচ্চা পোলাপানের কাছে আপনারা হার মেনে নিলেন। আমার নিজেরই লজ্জা হইতেছে, আপনাদের লজ্জা হবে কবে আমি জানি না। ভালো থাকেন। আর ছাত্রদলের ভাই বোনেরা যারা দেখবেন ভিডিও, অবশ্যই আমাকে গালমন্দ করে যাবেন, আপনাদের জন্য কমেন্ট বক্স উন্মুক্ত। ধন্যবাদ।